গাইজ, এই যে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এই বাড়িটি এখনো অনেক পানি রয়ে গেছে এই বাড়িতে। গাইজ, এই মুহূর্তে একদম শেষ সীমানায় চলে আসলাম, যে আর এইরকম না, আর যাওয়া যাবে না।
ও দোকানে আটে দিয়ে গেল।
এই Hey guys, welcome back to my new blog. Guys, এই মুহূর্তে দশকরের উদ্দেশ্যে রওনা দিলাম বিশ্বনাথের দশঘর। সেখানে শুনেছি অনেক পানি রয়ে গেছে, এখনো মানুষ পানিবন্দী, খুবই ভয়াবহ অবস্থা। তো আশা করি আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আমি গিয়ে সেখানে এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোটর বাইক নিয়ে ইমনকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন বাগিচা বাজারের পাশে আছি আমরা। গাইজ, এই মুহূর্তে রাস্তাতে রয়েছি। এটি পড়েছে সিলেট থেকে জগন্নাথপুরের যে রোডটি রয়েছে সেই রোডে আমরা রয়েছি এখন। জগন্নাথপুর এই রোড দিয়ে আপনারা জগন্নাথপুর যেতে হলে এই রোড দিয়ে যাতায়াত করতে হয়। এই রোড দিয়ে বাস, সব ধরনের গাড়ি চলাচল হয় সিলেট থেকে। সামনে গিয়ে পিরো বাজার না, পিরো বাজার, হ্যাঁ ময়নাগঞ্জ বাজার সামনে গিয়ে গাইজ, ময়নাগঞ্জ বাজারে আমরা সামনে প্রবেশ করব। তারপর এই পিরো বাজার না, পিরো বাজারে যাব। এই যে দেখুন এখানে একটি কমিউনিটি সেন্টার রয়েছে, অনেক সুন্দর। অনেক আগে এসেছিলাম এখানে একটু খেতে। গাইস, ছোট্ট একটি বাজার, ময়নাগঞ্জ বাজার। এটি ময়নাগঞ্জ বাজার না, একদম ছোট দুই গল্লির একটি বাজার। এই বিশ্বনাথ জগন্নাথপুরের রোডে আপনারা আসলে এই জগন্নাথপুর যাওয়ার পথে এই বাজারটি পাবেন। এই যে দেখুন পিছনে এই বাজারটি, অনেক সুন্দর বাজার, সুন্দর গ্রামের পরিবেশ। গাইস, এই মুহূর্তে আমরা পিরো বাজারে প্রবেশ করতেছি। সামনে গিয়ে পিরো বাজার, জগন্নাথপুর যাওয়ার পথে যে বাজারটি আপনারা পাবেন, আরেকটি বাজার পিরোর বাজার, সেই বাজার। এই যে দেখুন সামনে গিয়ে, এই যে দেখুন সামনে গিয়ে আরেকটু সামনে এগুলো এই পিরো বাজার দেখতে পাবেন আপনারা। এদিকে হাওর অঞ্চল। এই যে দেখুন আমরা পিরো বাজার এখন প্রবেশ করলাম। তেমন একটি বড় বাজার নয়, একটি মিডিয়াম টাইপের বাজার এটি, গ্রাম অঞ্চলের বাজার। এই যে দেখুন বাজারের দুটো সাইড দোকানপাট, তেমন একটা যানজট নেই বাজারের ভিতরে। এই যে দেখুন বাজারের ভিতরে সমস্ত দোকানপাট, ডাইন সাইড। আমি আপনাদেরকে বাইক থেকে পুরো বাজারটি দেখাচ্ছি। এই যে দেখুন পিছনের ভিতরে এইমাত্র বাজার অতিক্রম করে আমরা বেরিয়ে পড়লাম দশঘরের উদ্দেশ্যে। এখানে প্রচুর পরিমাণে ইংল্যান্ড প্রবাসী লোক এই এলাকাতে থাকে। এই যে দেখুন বড় বড় বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেশিরভাগ ইংল্যান্ড প্রবাসী। এরা দেশে খুব একটু কম যাওয়া আসা করে। এই যে দেখুন, এই যে দেখুন দশঘর গেটের সামনে আমরা চলে আসলাম। স্বাগতম। অনেক সুন্দর লাগতেছে এই গেটটি, দশঘর গেট। তাই আমরা দশঘরের এরিয়াতে প্রবেশ করলাম। এই যে দেখুন আমার পিছনে যে গেটটি রয়েছে, এটি দশঘরের এলাকার গেট। এই এলাকাতে প্রচুর পরিমাণে বন্যা হয়েছিল বিগত চার পাঁচ দিন আগে। এই যে দেখুন কিভাবে পানি, এখনো পানি কমার নাম নেই। এখানে একজন লোক মাছ মারতেছে। প্রচুর পরিমাণে বন্যা হয়েছিল বিগত চার পাঁচ দিন আগে। এই যে দেখুন কিভাবে পানি, এখনো পানি কমার নাম নেই। এখানে একজন লোক মাছ মারতেছে, একজন না অনেক লোক দেখতে পাচ্ছি। সামনে গিয়ে আমি আরো দৃশ্য দেখাবো আপনাদেরকে। গাইজ, দশঘরের সরকারি যে প্রাথমিক বিদ্যালয়টি অনেক সুন্দর একটি স্কুল। এই যে দেখুন অনেক সুন্দর পরিবেশ। এদিক দিয়ে হাওর অঞ্চল দশঘর। এই যে দেখুন দশঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামনে গিয়ে গ্রাম্য আদালত। আমি বিশ্বনাথের মধ্যে এই প্রথমবার শুনতে পেলাম, এর আগে জানিনি, আমার জানা থাকলে হয়তো মনে জানা নেই। গ্রাম্য আদালত, যেটি দশঘরের যে গ্রাম্য আদালত সেটি, ও সরি, এটি ইউনিয়ন ইউনিয়ন পরিষদ, দশঘর ইউনিয়ন পরিষদ, গ্রাম্য আদালত। হ্যাঁ হ্যাঁ, এইখানে হচ্ছে গ্রাম্য আদালত, ইউনিয়ন ভূমি অফিসও। এখানে দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, কিন্তু এই অকার্যকর অবস্থায় পড়ে রয়েছে। এখানেও পানি ছিল বিগত চার পাঁচ দিন আগে। আমি যদি দেখাই এই সাইডটিতে, এই যে দেখুন এই সাইডেও অনেক পরিমাণ পানি ছিল, এখনো পানি রয়েছে। এই রাস্তাঘাট সম্পূর্ণ ডুবানো অবস্থায় ছিল। ও সামনের যে এলাকাটি রয়েছে সেই এলাকাতে গিয়ে আরো কিছু দেখাবো। এই যে দেখুন ছোট ভাই মাছ মারতে, ভাই মাছ পাই রে এনে। অনেক সুন্দর পরিবেশ এই এলাকা, এই হাওর অঞ্চলে। এই যে দেখুন প্রচুর পরিমাণ আপনারা আসলে হাঁস দেখতে পাবেন সামনে।
গাইজ, আমার ডাইন সাইডে যে দেখতে পাচ্ছেন হাওরটি, সেখানে প্রচুর ঘর বাড়ি এখনো পানিবন্দী রয়ে গেছে। এই যে দেখুন রাস্তাঘাটে এখনো পানি রয়ে গেছে। সামনে গিয়ে আরো দেখানোর চেষ্টা করব।
পরিস্থিতি আরো খারাপের দিকে। আমি সেইগুলো যে যে এলাকায় বেশি খারাপ অবস্থা ছিল সেই এলাকাতে যাবো এখন, গিয়ে দেখাবো আপনাদেরকে। ভাই অনেক সুন্দর লাগে রে ভাই এলাকা। হ্যাঁ, এই যে দেখুন আরেকটি বাড়ি, এখানে খুব সুন্দর একটি বাড়ি।
গাইস, এই মুহূর্তে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি একটি মসজিদ। এই যে দেখুন, খুব সুন্দর একটি মসজিদ, অসাধারণ লাগতেছে। এখান থেকে হাওরের ঠিক পাশে এই মসজিদটি। আমি ডাইন সাইডে আরেকটি মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আরেকটি মসজিদ। এই যে দেখুন, সামনে যে মসজিদটি রয়েছে, একটি মসজিদ অনেক পুরাতন একটি জামে মসজিদ এটি। বাট এটি কাজ করে টাইলস লাগিয়ে অনেক সুন্দর করা হয়েছে। এই যে সামনের যে মসজিদ আগে দেখিয়েছিলাম যেটি, আমি পাশে গিয়ে আমি আরেকটু দেখাই। এই যে দেখুন, জুম করে দেখাচ্ছি আমি আপনাদেরকে, অনেক সুন্দর, অনেক সুন্দর মসজিদ। এই যে দেখুন একটি বাড়ি, এখানে অনেক সুন্দর ডিজাইনে করা হয়েছে। আগের যুগের যে গেটগুলো, আগের যুগের যুগের সেই বাড়িটি অনেক সুন্দর। এখানে এই যে মসজিদটি, আমি ফাইনালি চলে আসলাম এই মসজিদের সামনে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ। এটি দশকর কর্মাগাঁও বিশ্বনাথ পড়েছে এই মসজিদটি। সুন্দর একটি মিনারটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে আমাকে, অসাধারণ লাগতেছে এই মসজিদটি। দেখতে পাচ্ছেন যে পিছনের যে মসজিদ, এখানে অনেক ডেঞ্জারাস ব্রিজ দেখতে পাচ্ছি, অনেক উঁচু একটি ব্রিজ। এই এলাকাতে আমি আজ থেকে দশ পনেরো বছর আগে এসেছিলাম একবার, মনে নেই সঠিক, এরপরে আর আসা হয়নি এই এলাকায়। এই যে দেখুন, এখানে নৌকা দিয়ে মানুষ চলাচল করতেছে, খুব সুন্দর লাগতেছে। গাইজ, আমি এই মুহূর্তে আমরা চলে আসলাম লড়াই গ্রামের ভিতরে। এই যে দেখুন, অনেক নিরিবিলি গ্রাম, গ্রামের পরিবেশ। আমার ঠিক পিছনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বাড়ি। এখানে রাস্তাতেও দেখতেছি এখনো পানি রয়ে গেছে। এই যে দেখুন বন্যার পরিস্থিতি এই সাইডের, এখনো এই রাস্তাতে অনেক পানি রয়ে গেছে, প্রচুর পানি পানি ছিল এই রাস্তাতে বিগত দিনে। এই যে দেখুন, এই এলাকার বাড়ি ঘরে পানি ছিল। তাই সামনে গিয়ে আমি একটি হাওরে আপনাদেরকে দেখাবো, সেই হাওরটি দেখার জন্য আসলাম মূলত যে এসে আসা বন্যার পানি দেখতে, এলাকার পরিস্থিতি। এই যে দেখুন সামনে যে এই যে দশঘর এলাকার যে এলাকার যে পানি কিভাবে হয়েছিল আপনারা আন্দাজ করতে পারতেছেন। বর্তমানে যে পরিমাণ পানি রয়েছে, তা বিগত যে দুই চার দিন আগে যে পরিমাণ পানি রয়েছিল, তা আপনারা তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ পানি রয়েছিল। এই এলাকার মানুষ অনেক কষ্টের মধ্যে ছিল।
মানুষ ভয়াবহতা দেখেছে কিভাবে সিলেটের মানুষকে কাঁদিয়েছে। এই যে দেখুন, এখনো একটি বাড়িতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখনো পানি রয়েছে, পানিবন্দী অনেক মানুষ রয়েছে এখানে। এই যে দেখুন, এই হাওরটি দেখুন, বিশাল বড় একটি হাওর। এই যে দেখুন, রাস্তাটা কোনো রকম বেঁচে আছে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডগুলা, এই সাইডের যে অঞ্চল পুরোপুরি এখনো পানির নিচে রয়েছে। এখানে এই যে বাড়িটা রয়েছে, একটু পানি নেমে গেছে এই বাড়ি থেকে, কিন্তু আশেপাশে যে এই যে দূর দূরান্ত যে বাড়িগুলা, এগুলাতে এখনো পানি বন্দি মানুষ রয়ে গেছে অনেকে। গাইজ, এই মুহূর্তে একদম শেষ সীমানায় চলে আসলাম, যে আর এইরকম না, আর যাওয়া যাবে না।
ও দোকানে আটে দিয়ে গেল।
এই এখানে রাস্তা বন্ধ প্রায়, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এই রাস্তার কারণে। এই যে দেখুন, এই রাস্তাটি এখনো পানির নিচে রয়েছে। আমি দুঃখিত, আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এই যে দেখুন কিভাবে এই এলাকা পাশে নিয়েছে বন্যায়। দুই বছর ঘুরতে না ঘুরতে আবারও সিলেটবাসী যে বন্যার মুখ দেখলো দুই হাজার চব্বিশ সাল ঘুরতে না ঘুরতে। এই যে দেখুন, এই যে ঘর বাড়িগুলা পানির নিচে এখনো, অনেকের ঘরে এখনো পানি রয়ে গেছে। মানুষ খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে। এই যে দেখুন। তো আশা করি গাইজ আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, বাই বাই। গাইজ, এই যে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, এই বাড়িটি এখনো অনেক পানি রয়ে গেছে। এই বাড়িতে বাড়িটি পানি পুরো পানি রয়ে গেছে। ব্লগটি শেষ করার পর আবারও আমি আপনাদের সামনে একটি জিনিস তুলে ধরলাম যে সবাই সবার জন্য দোয়া করেন যাতে এরকম পরিস্থিতি আগামীতে না হয়, কারণ এই পরিস্থিতির কারণে বন্যার যে পরিস্থিতি হয়েছে সেই কারণে সিলেটের মানুষ, অনেক মানুষ অনেক কষ্টের মধ্যে লাখ লাখ মানুষ রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আবার সবাইকে ধন্যবাদ।